হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে খুব একটা ইন্টারেস্টিং টপিকে কথা বলতে চাই, সেটা হলো মাছ আগে না মুরগি আগে? অর্থাৎ মাছ খাওয়া ভালো না মুরগির মাংস খাওয়া ভালো? অনেকেই বলে যে মাছ খেতে ভালোবাসি না, মুরগি খেতে পারবো, বা অনেকে বলে মুরগি খেতে ভালোবাসি না, মাছ খাবো কিনা। তো কোনটা ভালো আমরা একটু দেখে নিই, কিছু পয়েন্টের মাধ্যমে ব্যাপারটা রিভিল হতে চলেছে। প্রথমে আমি যদি চিকেনের কথা বলি, 100 গ্রাম যদি আমি চিকেন নিই, সেখান থেকে গড়ে এনার্জি আসে 120 কিলো ক্যালোরির মতো এনার্জি আসে। 100 গ্রাম থেকে চিকেন থেকে প্রোটিনের পরিমাণ হলো 25 গ্রাম, ফ্যাটের পরিমাণ হলো 0.6 বা 1 গ্রাম, আর carbohydrate is equal to 0, carbohydrate নেই। অপরদিকে আমি যদি মাছের কথা বলি, মাছ 100 গ্রাম যদি আমি মাছ নিই, সেখান থেকে আমি এনার্জি পাবো 110 কিলো ক্যালোরি, প্রোটিন পাবো 19 গ্রাম, ফ্যাট পাবো 2 গ্রাম, আর কার্বোহাইড্রেট পাবো 4.4 গ্রাম। তো এই দুটো দিকে বিচার করলে চিকেন হচ্ছে 25 গ্রাম প্রোটিন পাওয়া যায়, আর মাছ থেকে পাওয়া যায় 19 গ্রাম প্রোটিন। তাহলে কি চিকেন জিতে গেল? এখনও চিকেন জেতেনি, এখনও অনেক কটা পয়েন্ট এখনও বাকি আছে। বাকি পয়েন্টগুলো বলি, সেটা হলো বায়োঅ্যাভেলেবিলিটি। বায়োঅ্যাভেলেবিলিটি মানে হলো কত তাড়াতাড়ি আমরা সেটাকে গ্রহণ করতে পারি বা শরীরের যোগ্য কতটা, আমরা কত ভালোভাবে সেটা কনজিউম করতে পারি বা অ্যাবজর্পশন হতে পারে। বায়োঅ্যাভেলেবিলিটির দিক থেকে মাছের বায়োঅ্যাভেলেবিলিটি বেশি মুরগির মাংসের থেকে। সুতরাং মাছ ভালো, আমরা খেলে তাড়াতাড়ি ডাইজেস্টিবিলিটিও ভালো থাকে, হজম হয়, প্লাস হচ্ছে বায়োঅ্যাভেলেবিলিটির পরিমাণও হচ্ছে মাছের বেশি। আরও কতগুলো পয়েন্ট আছে সেটা একটু জেনে নেওয়া যাক। মুরগির মাংস বা চিকেন থেকে যদি আমরা মাইক্রোনিউট্রিয়েন্টের কথা বলি, সেখানে আমরা পাই মুরগি থেকে zinc, selenium, phosphorus, vitamin B12, vitamin B complex, iron, এগুলো আমরা মুরগির মাংস থেকে পাই। এবার মাছ থেকে আমরা পাই iron, selenium, zinc, omega 3, vitamin D, vitamin A, calcium. তো এই দুটো দিকের বিচার করলে যদি আমি মাছের কথা বলি, ওমেগা 3 হচ্ছে ভেরি ইম্পর্টেন্ট আমাদের হার্ট ডিজিজ প্রিভেনশনের জন্য, আমাদের ব্রেন ফাংশনিংয়ের জন্য। মডার্ন সায়েন্স অনুযায়ী এখন সেটা অ্যান্টি ক্যান্সার রূপে ওমেগা 3কে ব্যবহার করা হচ্ছে। আরও হচ্ছে বাকি নিউট্রিয়েন্টগুলো মাছের, সেটা হলো ক্যালসিয়াম। ক্যালসিয়াম হচ্ছে হাড় গঠন, দাঁতের জন্য অত্যন্ত উপকারী। ভিটামিন এ থাকার দরুন আমাদের আইসাইট, চোখের জন্য খুব উপকারী। ভিটামিন ডি আছে বলে হাড় গঠনে সহায়তা করে। আয়রন আছে বলে হেয়ার ব্রেকেজ, চুল পড়ে যাওয়া, তারপর অক্সিজেন, হেয়ার, রক্তের মধ্যে অক্সিজেন ক্যারি করা, হিমোগ্লোবিন বাড়ানো, এই ধরনের কার্যকারিতাগুলো আয়রন করে থাকে, যেটা আমরা মাছ থেকে পাই।
সুতরাং আমি যদি মাইক্রোনিউট্রিয়েন্টের ভিত্তিতে আমি যদি দেখি তাহলে মাছ এগিয়ে আছে। সুতরাং আমি যদি অল ওভার এবার আমি যদি বলি তাহলে বায়োঅ্যাভেলেবিলিটির দিক থেকে, বিভিন্ন মাইক্রোনিউট্রিয়েন্টের দিক থেকে, ভাইটাল মাইক্রোনিউট্রিয়েন্টের দিক থেকে মাছ এগিয়ে আছে। সুতরাং আমি দুটোর বিচারে আমি যদি বিচার করি দুটোই খাওয়া ভালো, কিন্তু আমি যদি নিউট্রিশনাল ফ্যাক্ট অনুযায়ী বিচার করি তাহলে মাছ কিন্তু উইনার হয়ে গেছে। তো মাছ উইনার। সুতরাং আজকের টপিক এটাই ছিল। আর মাছের বায়ো অ্যাভেলেবিলিটি বেশি পাওয়ার জন্য আমরা যেটা করব, সামুদ্রিক মাছটাকে আমরা জ্যান্ত মাছ রাখছি সেটা ঠিক আছে ডায়েটে, এর সাথে আমরা যদি সামুদ্রিক মাছকে 2 থেকে 3 দিন আমরা যদি রাখি আর সেটাকে পাতুরি বানিয়ে খাই না ভাজা করে, তাহলে আমরা মাছের বেনিফিটগুলো আরও বেশি করে পাবো। সেটা হলো আমরা যদি মাছগুলো, যে মাছগুলো আমরা রাখবো সেটা হলো স্যামন মাছ, সার্ডিন মাছ, ইলিশ মাছ, এই সামুদ্রিক মাছগুলোকে আমরা যদি রাখি তাহলে আমাদের ফুল যতটা আমাদের নিউট্রিশনের চাহিদা থাকে সেটা আমরা পেতে পারি। তো আজকের টপিক এটাই ছিল, কেমন লাগলো জানাবেন। আর আশা করি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আজকে এটাই টপিক ছিল, আজ এই পর্যন্তই, আসি।